আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের খাবার খাওয়ার সময় অনেক সময় খাবারের টুকরো আমাদের শ্বাসনালীতে আটকে যায়, এরকম অবস্থায় কিন্তু দুর্ঘটনাও ঘটতে পারে। সেই জন্য এই ভিডিওটিতে আজকে আমি দুটি চমৎকার পয়েন্ট দেখাবো, যেই পয়েন্টে প্রেসার করলে আপনার খাবারের টুকরো যে শ্বাসনালীতে আটকে গিয়েছিল সেই টুকরো কিন্তু সঙ্গে সঙ্গে বেরিয়ে আসবে। চলুন সেই আকুপ্রেশার পয়েন্টগুলি দেখে নিই। সবার প্রথম পয়েন্টটি রয়েছে আমাদের কনিষ্ঠা আঙুলের নখের পাশে, দেখুন বাইরের দিকে। এই পয়েন্টটিতে কিভাবে প্রেসার করবেন, এইভাবে হাত দিয়ে চেপে একটু উপর থেকে নিচের দিকে এভাবে প্রেসার করবেন। এখানে এক থেকে দেড় মিনিট করবেন, এইভাবে দু হাতেই করবেন। আরেকটি পয়েন্টে প্রেসার করবেন নাকের নিচে, এখানে এক মিনিট করবেন। এতে দেখবেন খাবারের যে টুকরো আপনার শ্বাসনালীতে আটকে গিয়েছিল সেই টুকরো কিন্তু সঙ্গে সঙ্গে বেরিয়ে আসবে। আমি চাই এই ভিডিওটি সবার কাছে পৌঁছে যাক, সবারই এই পয়েন্টটি জানা প্রয়োজন। কখন কার প্রয়োজনে লাগবে সেটা আমার জানা নেই, তবে কারো যদি উপকার হয় অবশ্যই আমার ভিডিও বানানোটা সার্থক হবে। ধন্যবাদ।